আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা একটা মজার একটা খেলা দিতেছি। এই যে লোকটা দেখতেছেন না সামনে, এই বেলুনটা উড়াইবো আর এই শার্টটা গায়ে দেবো। বেলুনটা নিচে পড়লে কিন্তু খেলা শেষ। সময় কিন্তু 3 মিনিট, 3 মিনিটের বেশি কিন্তু দেওয়া যাবে না। আচ্ছা, তো রেডি, খেলা কিন্তু শুরু। মাটির তলে কিন্তু শেষ, মাটির তলে শেষ কিন্তু, বুঝলেন? সময় কিন্তু 3 মিনিট। হ্যাঁ, বা শার্ট কিন্তু এই যে বুটন কিন্তু একটা হইতেছে না, হইতেছে না কিন্তু। 30 সেকেন্ড গেছে গা।
3 মিনিট না?
হ্যাঁ।
কোনো ব্যাপারই না।
হইতাছে না, মানে শার্টটা কিন্তু সোজা হইতাছে না।
আবার উল্টা লাগছে।
কে আরেকটু উপরে উঠালে কি হয়? হ্যাঁ, নিচে পড়লে কিন্তু শেষ। সময় কিন্তু শেষ হইতাছে, 1 মিনিট গেছে গা।
Game over.
Game over গো, সাহেব বুটি মারছে, কুলার হইছে, আর হইছে না। করে পুরাটা লাগাইবেন, পুরাটা।
আমি তো ডেনার বোতাম লাগাইতারি না, ডেনার বোতাম লাগাইতে আমি করি।
আচ্ছা, ডেনার কিন্তু শার্টটা আমরা সবসময় যাবাই পরান এভাবে পরতে হইব। সুন্দর একটা খেলা। ওকে।